কোথাও বেরোনোর সময় হলে বা টাইম হলে ওর পেছনে দৌড়তে দৌড়তে মানে টাইম পুরো চলে যাবে এইসব বাচ্চাগুলোকে রেডি করতে। বাইরে হালকা ঠান্ডা আছে, তো ওকে সোয়েটার পরিয়ে দিলাম, আর আমি একটা শার্ট একটা জড়িয়ে নিলাম। রেডি, আমরা রেডি, চলো। তো ওই ঘরে টিভি চলছে, টিভি লাইট এগুলো সব অফ করে দিয়ে যাবো। আচ্ছা হাত ধরবো, টিভিটা অফ করে দিই, তারপর তো হাত ধরবো।
বললে তোকে এক্ষুনি আসছে।
হয়ে গেছে, আর হবে না বাবা, চলো লাইটটা অফ করে দিই, চলো চলো বেরো, চলো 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 যাচ্ছি, চলো।
চলো।
তো মিমি যখনই এই মলটাতে আসে শুধু বলে মা উপরে যাব চলো, মা উপরে যাব চলো। এই বিস্কিট দেখে বলছে মা বিস্কিট নেবো, কিন্তু ও বিস্কিট তো খায় না, শুধু শুধু নিয়ে কি হবে।
কি নেব ঠিক করতে পারছি না, তো দেখা যাক, দেখা দেখি করি তারপরে নেব।
এই বেকারি শপে এসেছি মিমির papar jonno ekta hot dog নিয়ে যাব বলে, অফিস থেকে বাড়ি চলে গেছে। একটাই নেবো হটডগ, আর আমরা তো বাইরে দই ফুচকা খেলাম, তো আমরা আর কিছু খাবো না, তো ওর papar jonno একটা হটডগ নিয়ে যাব। মিমি আস্তে দৌড়িও না, পড়ে যাবে বাবা, আস্তে আস্তে চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
দৌড়াচ্ছে দেখো, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে
তো মিমির পাপা অফিস থেকে চলে এসেছে, দরজা খুলছে, তো আমাকে বলছে বাবা অনেক কিছু শপিং করে নিয়ে চলে এলে, তাই আমি এভাবে হাসছি।
চলো চলো। মল থেকে এই একটা প্লেট নিলাম, প্লেট বলতে ট্রে টাইপের, এই অয়েল ব্রাশার একটা নিলাম, আর এই কাচের দুটো বাটি নিলাম। ভালো লেগেছে, একটার সাথে একটা ফ্রি ছিল বলে তাই নিয়ে নিলাম। আর মিমি ওদিকে জামা টামা খুলে একদম খাওয়া শুরু করে দিয়েছে, মোকা খাচ্ছে। আর মিমির পাপা ওদিকে হটডগ নিয়ে এসেছিলাম, খাচ্ছে।
তো মল থেকে আসার পথে আমাকে বলছে মা একটা মোকা কিনে দাও আমি খাবো, তো কান্নাকাটি করছিল বলে তাই কিনে দিলাম।